আসসালামু আলাইকুম। তৌফিক এলাহি ট্রাভেলসের পক্ষ থেকে আমি মাহমুদুল হাসান জসিম সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রত্যেকটা ভিডিওর মতো এই ভিডিও তো সবাইকে বলছি, ভিডিওটা আপনার সামনে পড়া মাত্র শেয়ার করবেন, কোনো না কোনো ভাইয়ের উপকারে আসতে পারে। তো আজকে একটা বিষয় নিয়ে আসছি। আপনার যদি গাড়ি থেকে থাকে বা মোটরসাইকেল থেকে থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কন্টিনিউ করে যাবেন ইনশাল্লাহ। ভালো, আপনার জন্য ভালো একটা অফার নিয়ে আসছি। এখন প্রবাসে কাজের অনেক, মানে বলতে গেলে অনেক সমস্যা, অনেক সমস্যা। কাজ পাওয়াই যাচ্ছে না, কাজ যাদের কাছে আছে তারা দিতে যাচ্ছে না। আর যদিও মানে যতটুকু কাজ আছে তার চেয়ে বেশি নিউজ হচ্ছে, মানে কাজ আছে দুইটা, নিউজ হচ্ছে 10টা। তো দোকার সংখ্যা বেড়ে যাচ্ছে দিন দিন, দোকার সংখ্যা কি বেড়ে যাচ্ছে। আপনি কাকে বিশ্বাস করবেন কাকে বিশ্বাস করবেন না সেটাই বোঝাটা মুশকিল। এখন আমাদেরকে দৈনিক অনেক লোকে ফোন দেয়, যেমন কাজের জন্য ফোন দেয়, কাজ দেওয়ার জন্য একটা পার্টি ফোন দেয় যে ভাই এই কাজ আছে ওই কাজ আছে, আপনি আমাকে লোক দেন। কিন্তু তাৎক্ষণিক লোক দেওয়ার পরে দেখা যায় যে আমরা যখন কলের মাধ্যমে ওনাদেরকে লোক দেওয়ার প্রস্তুতি নিই, তখন দেখা যায় যে কি ওনার কাছে আসলে মোটামুটি কিচ্ছু নাই, উনি আমাদেরকে ব্যবহার করতে চায়। তো যাই হোক, এই বিষয়গুলো থেকে সবাই সতর্ক থাকবেন। কাজ নেওয়ার আগে অবশ্যই মানে সচেতনভাবে নেওয়ার চেষ্টা করবেন, কারো দোকান পাল্লায় পড়বে না, এবং এমন স্থান থেকে নেবেন যার মানে জায়গা আছে বা যার বাসস্থান আছে, যার মধ্যে মানে যাকে আপনি চিনেন, যার মাধ্যমে আপনি একটা কাজে যাওয়ার মতো, মানে উনি কি কাজ করে, আপনি কাজে যাওয়ার আগে চিন্তা করবেন যে উনি কি কাজ করতেছে, ওটাকে ফলো করে, ঠিক আছে? তারপরে ওনার কাছ থেকে কাজ নিয়ে আপনি কাজে যান। কারণ ওনার কোনো গন্তব্যস্থান নাই, কোনো অফিস নাই, কিছু নাই, আপনি তার কাছ থেকে কাজটা নিয়ে যাবেন, তখন আপনি আপনার টাকাও হারাবেন, আপনার সময় নষ্ট হবে। অতএব এই জিনিসগুলো থেকে সবাই সতর্ক থাকবেন। সবাইকে সতর্ক থাকার জন্য অনুরোধ করতেছি। কারণ আমরা যারা ট্রাভেলসে বিজনেস করি বা আমরা যারা ট্রাভেলসে আছি, আমরাই এখন আমাদেরকে অনেকে ব্যবহার করার জন্য চেষ্টা করে। তো আপনারা সাধারণ মানুষ, আপনারা অবশ্যই সতর্কতামূলকভাবে কাজ নেওয়ার চেষ্টা করবেন। তো যে বিষয়টা নিয়ে আসছি, বিষয়টা হচ্ছে যদি আপনার কাছে গাড়ি থাকে, মোটরসাইকেল থাকে, তাহলে আপনার জন্য ভালো একটা অফার আছে। অফারটা হচ্ছে এখন ইদানিং যে ফুড ডেলিভারি কোম্পানিতে কাজ করতে গেলে কম পিআর সৃষ্টি হচ্ছে। আর কোম্পানিতে ডাইরেক্ট ভিসাতে আইসা পোলাপান কাজ করতে পারতেছে না, কারণ যে টার্গেট দিতেছে বা যে এরকম সার্ভিস দিচ্ছে, যে স্যালারি দিচ্ছে, এই স্যালারিতে কি তারা কাজ করতে পারতেছে না। অতএব পরবর্তীতে পোলাপানগুলো হয়তো বাইরে চলে যাচ্ছে, খুরুজ খাচ্ছে, হুরুপ খাইতেছে, হ্যাঁ, নয়তো অবৈধ, মানে যে কোনো না কোনো প্রকারে সে মুশকিলে পড়ে যাচ্ছে। তো এই জায়গা থেকে আপনি ভালো একটা ফেসিলিটি পাবেন যে আপনি কোনো কোম্পানিতে যাইতে হবে না, কোনো কোম্পানির সাথে ডিল করতে হবে না, আপনি শুধু কোম্পানির একটা আইডি নিয়ে কোম্পানির সাথে কাজ করতে পারবেন আপনার ইচ্ছা অনুযায়ী, ঠিক আছে? কোম্পানি আপনার উপর কোনো জোর জবরদস্তি করতে পারবে না, আপনার ইচ্ছা হয় না আপনি কাজ না করবেন। যদি আপনার গাড়ি থাকে বা মোটরসাইকেল থাকে, আপনি আমাদের মাধ্যমে যোগাযোগ করে আপনি ভালো একটা জায়গা থেকে, রিয়াদ থাকেন যে কোনো লোকেশন থেকে আপনি কি একটা আইডি নিয়ে আপনি ভালো একটা বিজনেস করতে পারেন, ঠিক আছে? ফুড ডেলিভারিতে এখন আপনারা জানেন যে মোটামুটি ভালো একটা বিজনেস, কিন্তু সমস্যা হচ্ছে ওনাদের অধীনে কাজ করতে গেলে তখন একটা সমস্যা দেখা দেয়, যেটা একটা টার্গেট এই সেই অনেক কিছু মিলে আপনার সমস্যা হয়। তো এখানে আপনি একটা আইডি নিয়ে যদি আপনি কাজ করেন, তখন আপনি একটা কমিশন ভিত্তিতে কাজ করতে পারবেন, মানে আপনি রিল্যাক্সে একটা উপার্জনের ব্যবস্থা, মাসে 5-6 হাজার রিয়াল আপনি অনায়াসে একটা গাড়ি থাকলে আপনি মাসে 6-7 হাজার রিয়াল কামাইতে পারবেন। আর যদি একটা মোটরসাইকেল থাকে তাহলে আপনার 4 থেকে 5 হাজার রিয়াল আপনি কি ইজিলি ইনকাম করতে পারবেন যদি শ্রম দিতে হবে। তবে ভাই সব বিষয়ে কি শ্রম না দিলে কোনো কাজ আপনি হাসিল করতে পারবেন না, অবশ্যই সব বিষয়ে আপনি শ্রম দিতে হবে। যদি কারো আইডি এর প্রয়োজন হয়, কারো এরকম মানে বৈশা না থাকেন, গাড়ি থাকে, মোটরসাইকেল থাকে, আপনার ইচ্ছা মতো আপনি কাজ করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের ব্যবস্থা করে দিব, ঠিক আছে? আসসালামু আলাইকুম।